দাও। বাস।
খালি পানি।
বাজান দুধ কত করে আনছেন? 4 কেজি। কত করে কেজি দুধ?
আজকে বাজার করো তাতে করে 80 টাকা।
80 টাকা করে বাজার আজকে। আপনি দুধ কয় কেজি আনছেন?
3 কেজি।
প্রতিদিন কয় কেজি করে বেচেন?
এই যে 20 কেজি।
20 কেজি করে বেচেন। 1 কেজি দুধ দাম কত?
1 কেজি দাম হইলো 80 টাকা।
আপনার দুধে কি পানি আছে?
না।
পানি নাই? আপনি বসেন। আপনার দুধে কি পানি আছে?
না।
আর যদি পানি বের হয় তাহলে কিন্তু আপনার মাথা ঢেলে দেবো, জানেন কি আপনি? দুধে পানি দিয়ে বিক্রি করলে আপনার মাথায় দুধ ঢেলে দেওয়া হবে। আমরা এই দুধটা পরীক্ষা করব। আপনি কি পানি দিছেন?
না।
এক ফোঁটাও দেন নাই?
না, না।
শিওর পানি দেন নাই?
না।
আপনার বাসা কোন জায়গায়?
বাসা হইলো কোনাবাড়ি।
কোনাবাড়ি বাসা। কোনাবাড়ি থেকে এত দূরে দুধ বেচতে আনছেন, দেখি দুধটা পরীক্ষা করি। কারণ আপনার বাসা কোনাবাড়ি, আপনি দুধ বেচতে আসেন এইখানে, কি বলেন? পরীক্ষা করব? পরীক্ষা আপনারা চান? বড় ভাই পরীক্ষা চান? আচ্ছা, পরীক্ষা দরকার আছে। এই মিটার তুমি বুঝো? কখনো দেখছো? এই মিটার দেখছো এটা?
না।
এটা হচ্ছে দুধ পরীক্ষা করা মিটার। এখানে দুধের কোয়ালিটি ভালো আসলে 30% ভেসে থাকবে, আর যদি কোয়ালিটি খারাপ হয় তাইলে তোমার 30% ডুবে যাবে, ঠিক আছে? তা তোমার দুধটা পরীক্ষা করি। মুরব্বী কি বলেন, দুধটা পরীক্ষা করি না? আচ্ছা ঠিক আছে, আমি তোমার দুধটা পরীক্ষা করতেছি। দেখা যাচ্ছে মিটারে তোমার তোমার দুধে হইল গিয়া দুধ, তোমার দুধে 70% পানি আছে, 30% দুধ।
এক ফোঁটা পানি নেই।
এক ফোঁটা পানি নাই? আমার মেশিন কি তোমার সন্দেহ হয়?
না, আপনার মেশিনই নষ্ট।
আমার মেশিনই নষ্ট?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তাইলে ইনারা সবাই বলছে যে আমার মেশিন নাকি নষ্ট, তাইলে অন্য দুধে যদি আমি পরীক্ষা করি, সেই দুধ যদি ভালো বের হয়, তখন কিন্তু সাজা তোমার ডাবল হবে, ঠিক আছে? আপনারা কি বলেন? ইনি ভেজাল দুধ বিক্রি করে, আমরা অন্য একটা দুধে এখন পরীক্ষা করব, ঠিক আছে? আপনারা দেখেন, সবাই আগে আসেন। বাবা, আপনি দুধ কতগুলো আনছেন খালা? কতগুলা দুধ এখানে? এটা পোয়া আছে নাকি? আপনি কত কেজি দুধ নিয়ে আসেন? এই ওরে আটকা, ও জানি পলাইতে না পারে, ওরে আটকে রাখো। বাবা, দুধটা পরীক্ষা করি। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন দুধের পরীক্ষা হচ্ছে এইখানে। এই যে এই দুধের মাপ আসছে 30%, এই দুধের মাপ আসছে 30%, অর্থাৎ এই দুধটা ভালো, আপনার দুধটা অনেক ভালো। আপনার দুধের মাপ এই আমাদের 30% ভেসে আছে, অর্থাৎ 30% ভাসলে আপনার দুধটার কোয়ালিটি অনেক ভালো থাকবে। কথা বুঝতে পারছেন? হ্যাঁ, উনারটা ডুবে গেছে, ওই ছেলেটা ডুবে গেছে। এই ছেলে, তুমি যে জিদ করলা যে তোমার দুধে পানি নাই, আবার দেখবো ভাই, আবার দেখেন, এই যে ওই মহিলার দুধে শো করলো এই 30% ভেসে, আরে এই 30% ভেসে ছিল। এই যে আপনারা দেখেন, সুন্দর করে আমি ক্লিয়ার করতেছি, এই 30% পর্যন্ত উঠছে দুধ। এটা যদি তলায় যায়, যে লেখা আছে এখানে মিল্ক, এটা তলায় গেলে 30% যদি ডুবে যায়, যা যাবে তাই পানি। এই 20 ডুবলে 10 বাইর হলে 10% থাকবে দুধ, আর বাকি সব পানি। এই যে আমি আবারও দেখাই, এই ভাইয়ের এখানে আমি মিটারটা ছাড়তেছি, আপনারা ভালো করে দেখেন এই ভাই যে কত পরিমাণ পানি দিছে, না দেখলে বুঝতে পারবেন না। ওই যে দেখেন, শুধু ভেসে আছে 10%, ওই যে 10% ভেসে আছে, পুরো মিটারটাই এখানে ডুবে গেছে। এখন তো ভাই, এখন তো আমি তোমাকে পুলিশে দেবো, কারণ তুমি সত্যি কথা বলো, এই দুধের মধ্যে কি মিশাল করছো, সত্যি কথা বলবা।
না, পানি নেই নাই।
এখন তো পানি বের হয়েছে, সত্যি কথা বলো না কিন্তু পুলিশে দেবো। সত্যি বলো তুমি একদম।
না না, পানি নেই নাই।
সত্যি কথা বলো, নাহলে কিন্তু পুলিশে দেবো। কি করছো, কত কেজি দুধ কতটুকু মিশাও, সত্যি বলো তুমি।
না, বললাম তো পানি নেই নাই।
ওইখানে যে পরীক্ষা করলাম, ওইটার মধ্যে পানি নাই, এখানে পানি আছে।
আপনার মিটারই নষ্ট।
না, মিটার ভালো, এখানে পরীক্ষা করছি। বেশি কথা বলবা না। কতটুকু পানি, সত্যি কথা কও। কয় কেজি দুধ, কয় কেজি পানি দিছো? কিছু মিশাল করছো?
না।
কিছু মিশাল করছো?
না।
পুলিশে ফোন দিব?
দেন।
পুলিশে কিন্তু ফোন দেবো ভাই। আরে পুলিশে ধরাই দেই, এর দুধে 70% পানি আছে। সত্যি কথা বলো না কেন? সত্যি কথা বলো না কেন? সত্যি কথা বলো। তুমি সত্যি কথা বলো। তোমাকে সত্যি কথা বললে কি ভাই সাজা কমাই দিবেন? হ্যাঁ, সত্যি কথা বললে সাজা কমাই দেবো। সত্যি কথা বলো, কতটুকু কি করছো তুমি, সত্যিটা সবাইকে বলো। সত্যি কথা বলো, একদম সত্যিটা বলো।
হ্যাঁ, পানি।
কয় কেজি দুধে কতটুকু পানি দিছো?
5 কেজি।
কয় কেজি দুধে 5 কেজি পানি দিছো?
3 কেজি দুধে অল্প একটু পানি দিছি।
অল্প না, এখানে 70% পানি বের হয়েছে। 2 কেজি দুধে কয় কেজি পানি দিছো? সত্যি কথা কও।
2 কেজি দুধে 2 কেজি, 1 কেজি পানি দিছি।
2 কেজি দুধে 3 কেজি 1 কেজি পানি। সত্যি দেখাও কয় কেজি?
3 কেজি দুধে 2 কেজি পানি দিছি।
কেন তুমি 3 কেজি দুধে 2 কেজি পানি কেন দিবা? তুমি জানো না দুধ একটা পবিত্র জিনিস? এখন এখানে কতদিন থেকে দুধ বেচো তুমি? 2 বছর থেকে। তাহলে ভাই, যদি প্রতিদিন মানুষের 3 কেজি পানি খাওয়ায়, যদি 3 কেজি পানি খাওয়ায়, তাহলে এক বছরে এরা পুলিশে দিতে, কি বলেন? পুলিশে দিয়ে দিব? তোমাকে এখন পুলিশে দিব? হ্যাঁ, পুলিশে দিয়ে দিব। এই আপনারা কি বলেন সবাই, এরা পুলিশে দিয়ে দিব? কাকা, উনি তো ভেজাল দুধ বিক্রি করে, ওনার সাজা কি হওয়া দরকার কন আপনি?
পুলিশে দিয়ে দিব। এই যে এখানে ভালো দুধ নিয়ে আসছে, এই যে ইনারা সবাই ভালো দুধ। কাকা, উনি দুধে পানি দিছে, কি করবো? কি সাজা হবে ওনার?
যাবজ্জীবন জেল দেন।
যাবজ্জীবন জেল। তোমার যাবজ্জীবন জেল হবে। ভাই, মুরব্বী লোক কে আছে দেখেন তো, আপনি আগে আসেন তো একটু। আমি আগে ছোটবেলায় দেখছি, যদি কারো দুধে পানি বের হয়, এ কিন্তু ইচ্ছা করে 3 কেজি দুধে 5 কেজি পানি দেয়, 3 কেজি পানি দেয়, 70% আছে এর মধ্যে পানি, এনে কিছুই না, দেখছেন কি? শুধু পানি। এই যে মানুষকে ঠকাও, মানুষের হাতে মেশিন নাই, ঠিক আছে? এটা কি? এটা প্রতারক। এই প্রতারক আর জীবনে করবা? এখন পুলিশে দিব। এর বাড়ি হচ্ছে কোনাবাড়ি, কোনাবাড়ি থেকে এই আমতলা। ভাই, আপনি আসেন, এদিকে আসেন।
আমরা তো দুধ বেচবার দেই না ভাই, ওই এদিকে
ও, সেরে তো কোনাবাড়ি বাসা, এখানে আসছে কেন? এখন ভাই আপনার হাত দিয়ে এই দুধটার গায়ে দেন, এটাই সাজা হবে আজকের জন্য। আপনার হাতে দেন। আর কার হাত দিয়া? এর সাজা হবে, এর কোনো ছাড় নাই তো। বাসা বসো, বসো। দেন, এর কোনো সাজা নাই। যে কেউ দায়িত্ব নেন, এর কোনো সাজা নাই আজকে, এর কোনো সাজা নাই। দীর্ঘদিন, দীর্ঘদিন বলেন, দীর্ঘদিন মানুষকে ঠকায়, এ দীর্ঘদিন মানুষকে ঠকায়। আজকে তোমার কোনো সাজা নাই, আজকে তোমার কোনো সাজা নাই। কি, এখানে ভাই পানি বের হয়েছে 3 কেজি, দুধ 2 কেজি, 5 কেজি পানি এখানে। এই যে আবারও দেখেন, আমরা সবাই দেখেন, এখানে দেখেন, এই যে আমি দেখাইতেছি, এই যে দেখেন মিটার তলায় গেছে, অর্থাৎ এই যে 10% পর্যন্ত ভেটে আছে, এই যে ওয়াটার, এই পর্যন্ত জায়গা আছে, অর্থাৎ 70% পানি এখানে। এই যে দেখেন, এখানে 70% পানি। এই যে দেখেন, দেখেন। তাহলে সাজা আর কি দিব বলেন? দুধের মাথা ঢেলে দিব? হ্যাঁ, দেন তো, তুমি নিজে হাতে তুলে নাও। দেন, দেন, দাও, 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 দাও। বাস।
খালি পানি।
বাস, শুধু পানি। আর জীবনে মানুষকে ঠকাইবা? আর জীবনে মানুষকে ঠকাইবা বলো? আর কখনো মানুষকে ঠকাইবা? আপনারা যেখানে ভেজাল দুধ দেখবেন, আমাকে বলবেন, আমরা সরাসরি ভেজাল দুধের বিপক্ষে। এই ছেলে পাউডার দিয়ে দুধ বিক্রি করে, এর সাজা আজকে হইল 3 কেজি দুধে 5 কেজি পানি। এই ভেজাল দুধ বাংলাদেশে কোথাও আর চলবে না। আপনারা ভালো থাকবেন সবাই।
এইরকম।